Hello friends, welcome to my YouTube channel Arpita story. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো এই ভিডিওটা আমি এখন থেকেই শুরু করছি। তো সকাল সকাল উঠে আমার কাজবাজ হয়ে গেছে। আজকে তো খুব স্পেশাল একটা ডে, জামাই ষষ্ঠী। তো সবাইকে জানাই জামাই ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। কারা কারা জামাই ষষ্ঠী, কার কার বাড়িতে জামাই ষষ্ঠী পালন করা হচ্ছে সেটা অবশ্যই শেয়ার করো। এবছর ষষ্ঠীতে আমরা অন্য একটা জায়গায় যাচ্ছি, সেটা তোমাদেরকে এক্ষুনি বলছি না, তার জন্য তোমাদেরকে ভিডিওটা কন্টিনিউ দেখতে হবে। আর এখন মা তোমাদের দাদাভাইকে বাটাটা দিয়ে দেবে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর আমি একটু সকালবেলা জলখাবারে লুচি আর আলুর তরকারি বানাবো। তো চলো সেটাই করবো, ঝটপট করে যতটুকু পসিবল তোমাদের সঙ্গে শেয়ার করবো, নাহলে অনেকটা লেট হয়ে যাচ্ছে, আরও লেট হয়ে যাবে, কারণ এইসব করে তারপর যেতে হবে আবার। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
তো দেখো মা ষষ্ঠীর বাটা দেবার জন্য সব কিছু সাজিয়ে নিয়েছে, রেডি করে গুছিয়ে নিয়েছে সুন্দরভাবে। এখানে মিষ্টি, এখানে 5 রকম ফল, 5 রকম মিষ্টি, চিড়ে, কলা, দই, আম, এগুলো দিয়েই রেডি করেছে, যেগুলো আর কি বাটাতে দিতে হয়। আর এখানে আশীর্বাদ করার জন্য ধান দুব্য, পাখা, ধূপ, প্রদীপ। এবার তোমাদের দাদা ভাইও দেখো বসে পড়েছে। তো চলো মা কীভাবে কী করছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো মা বাটাটা কীভাবে দেয় তোমাদেরকে দেখাচ্ছি। আর আমি কমেন্ট করছিলাম তো সাইড থেকে, সেই জন্য সবাই হাসছিল। তো যাই হোক, তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। দেখো মা ধান দুব্য দিয়ে আশীর্বাদ করে নিচ্ছে। এবার তোমাদের দাদাভাই খাওয়া দাওয়ার পর্ব শুরু করে দিয়েছে। তো চলো তোমাদের দাদাভাই খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
তো দেখো একদম রেডি হয়ে গেছি, প্রচণ্ড গরম। তো এখন যাব। তো কী কী কিনেছি সে তোমাদেরকে দেখানো হয়নি, কোথায় যাচ্ছি সেটাও তোমাদেরকে বলিও নি। তো কী কী কিনেছি সেটা একটু তোমাদের দেখিয়ে দিই। তো খুলে খুলে তোমাদেরকে দেখাচ্ছি না, কারণ এখন প্রচণ্ড ব্যস্ত। তো একটা জামদানি নেওয়া হয়েছে, খুব সুন্দর পিচ পিঙ্ক কালারের, তার মধ্যে ইয়েলো আর হলো সি গ্রিন কালার দিয়ে এরকম সারা শাড়িতেই এটা হচ্ছে আঁচল, একটু না খুললে বুঝে যাবে। এই একটা শাড়ি নেওয়া হয়েছে, আর মনে কোনো খুলে দেখাতে পারছি না। আর এই একটা শাড়ি নেওয়া হয়েছে গ্রে কালারের তাঁতের শাড়ি। আগে দেখাবো সেটা দেখানো হয়নি, মানে ভুলেই গেছি যে আমি দেখাইনি। আর এই একটা শার্ট নেওয়া হয়েছে ব্লু লাইট স্কাই কালার। তো এই হচ্ছে কেনাকাটা। আর এর মধ্যে আছে মিষ্টি, এটা দেখালাম না। তো চলো এবার যাওয়া যাক।
তো দেখো তোমাদের বলেছিলাম এবার ষষ্ঠীটা অন্য জায়গায় হচ্ছে, মানে আমার দাদা বাড়িতে। আর সবাই দেখো চলেও এসেছে, আরও জামাই, এই আমাদের বাড়ির বড় জামাই, তার পাশে তোমাদের দাদাভাই বসে আছে, আর এখানে আমার মেজমা আশীর্বাদ করছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো এখানেও সেই বাটা দেওয়ার এটাই চলছে আর কি। সব জামাইরা পরপর বসে আছে, অনেক জামাই, আর এর মধ্যে জানো তো আমাদেরও জামাই আছে, কোনটা কমেন্ট করে জানিও তো। তো দেখো এটা আমার ছোটো জামাইবু মানে দাদাভাই, তো দাদাভাইকেও আশীর্বাদ করছে মেজমা। তো দেখো তোমাদের ভালো লাগবে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমরা কমেন্ট করে জানিও যে এর মধ্যে কোনটা আমাদের জামাই আছে।
আমরা একটু বয়স হয়ে যাক তারপরে করবো।
হ্যাঁ, বিয়ে প্রণাম করতে হবে না।
তো দেখো এখানে বৌদি খুব সুন্দর করে জামাইদের জন্য সব খাবার দাবার সাজিয়ে নিচ্ছে বাটিতে। তো সেটাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, যেরকমভাবে পেরেছি ভিডিওগুলো সেভাবেই করার চেষ্টা করেছি। তো আশা করছি তোমাদের ভালো লাগবে। আর দেখো বৌদিদের ঠাকুর ঘরটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম, খুব সুন্দর করে সাজানো, খুব ভালো লাগছে। তো তোমাদের কেমন লাগলো জানিও। তো দেখো এই জামাই সবার লাস্টে এসছে, ওই জন্য আলাদা মানে জামাইকে পরে দিচ্ছে আর কি মেজমা বাটা। তো সবাই ওয়েট করছিল, তারপর একসঙ্গেই খাওয়া দাওয়া হয়েছে আর কি। তো দেখো সবাই লাঞ্চ করতে বসে গেছে। আর চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।